আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো বাড়ন্ত স্টক, ছোট ধরনের স্টক, কোনোটা স্মল ক্যাপ, কোনোটা ছোটো মিড ক্যাপ ধরনের, এ ধরনের স্টক আর কি, কিন্তু বাড়ন্ত স্টক। তো এই স্টকগুলো ইদানিং ভালো ভ্যালুয়েশনে চলে এসেছে, মানে মার্কেটের ওভারঅল সিচুয়েশনের জন্যই হোক, নিজস্ব কিছু কারণের জন্যই হোক, একটু কিন্তু কারেকশনে চলে এসেছে, যার জন্য এদের ভ্যালুয়েশনগুলো খুব অ্যাট্রাকটিভ হচ্ছে আর কি দিন দিন। তো যাই হোক, এইগুলোতে যদি আরও বড় কারেকশন আসে বা আরও ভ্যালুয়েশনটা আরও কমে আর কি, সেক্ষেত্রে সুযোগ হতে পারে। তো সুযোগ হতে পারে বলতে কি, আপনি এই ভিডিওটা দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ বা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, সেহেতু হাইলি ভোলাটাইল হবে, রিস্কি হবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ভাববেন আর কি। আর এগুলো তো অবশ্যই জানেন যারা ইনভেস্টমেন্ট করেন আর কি, লং টার্ম ইনভেস্টমেন্ট, সব ধরনের স্টকই জরুরি, small cap, large cap, mid cap, সব ধরনের। তো এগুলো স্মল ক্যাপ ক্যাটাগরি, তো এগুলো আপনার পোর্টফোলিওর খুব কম অংশ জুড়েই থাকবে। তো যাই হোক, এই স্টকগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এগুলো দেখলে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো যেগুলো খুব ভালো ভ্যালুয়েশনে চলে এসেছে অলরেডি। যে কোম্পানিটি প্রথমে দেখব সেটা হচ্ছে কেএনআর কনস্ট্রাকশন লিমিটেড। তো এটা কি নিয়ে কাজ করে? ইনফ্রা প্রজেক্ট নিয়ে কাজ করে, কনস্ট্রাকশন নিয়ে কাজ করে, নাম শুনেই বুঝতে পারছেন। তো এই স্টকটি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, রিসেন্ট পারফরমেন্সটা পরেই দেখি, তার আগে দেখি এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেগুলো দেখা খুবই জরুরি। তো যার মার্কেট ক্যাপিটাল সাত হাজার নশো তিরানব্বই কোটি, মানে একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর ভ্যালুয়েশনটা দেখুন দশেরও নিচে, সাত পয়েন্ট একত্রিশ বর্তমানে। রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো আটচল্লিশ রয়েছে, দুশো চুরাশি টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় সামান্য। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, একটু লং টার্মে দেখবো, শর্ট টার্মেও দেখে নেবো। শর্ট টার্মে বলতে কি, এর কোয়ার্টারলি রেজাল্ট এখনও বেরোনি, সেটা দেখার দরকার নেই, এটার উপর নজর রাখবেন, যখন হবে আপডেট দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এর যদি সেলস দেখেন, দেখুন কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। দু হাজার কুড়িতে ছিল চব্বিশশো কোটি, তারপরে বছর উনত্রিশশো হলো, তারপরে বছর ছত্রিশশো হলো, চার হাজার হলো, চুয়াল্লিশশো হলো, এখন তেপ্পান্নশো কোটি। তো কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে তাদের সেলস। আপনি প্রফিটেবিলিটিতে যান, দেখুন দুশো পঁয়ষট্টি কোটি, দুশো ছাপ্পান্ন কোটি ছিল, সেটা এখন বাড়াতে বাড়াতে বারোশো বাইশ কোটি, ফোর ডিজিটে এখন, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়াচ্ছে তাদের যে সেলস, প্রফিটেবিলিটি, ব্যবসা আর কি বাড়ছে তাদের। এগুলো দেখলে, ডেটাগুলো দেখলে পরিষ্কার। আপনি যদি হিসাবগুলো দেখেন, গত তিন বছরে পনেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইসে দেখুন গত তিন বছরে কোনো কিন্তু রিটার্ন নেই, মানে একটা কারেকশন বা কনসলিডেশন এরকম ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তো গত বছরও খুব দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, উনত্রিশ পার্সেন্টের মতো সেলস গ্রোথ দেখিয়েছে, একশো বাইশ পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইসকে কিন্তু সেরকম গতি দেখা যায়নি। তো এরকম সিচুয়েশনেই কিন্তু যে ভ্যালুয়েশনগুলো অ্যাডজাস্ট হয়ে যায় এবং নিচের দিকে নামে আর কি, যে পিই রেশিওটা, তো সেটা যত কম হবে তত ভালো। তো এক্ষেত্রে কিন্তু কমেছে, কারণ তাদের ব্যবসায় গতিটা ঠিকঠাকই রয়েছে, তাদের যেটা পারফরমেন্স ঠিকঠাকই রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে গতিটা নেই। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, অন্যান্য প্যারামিটারগুলো দেখে নেবো। এর ব্যালেন্স শিটটা যদি দেখেন, চার হাজার একশো পাঁচ কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে চোদ্দোশো কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে তেরোশো ছাপ্পান্ন কোটি বেশিরভাগটা রয়েছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে। চোদ্দোশো কোটি ঋণের জায়গায় একচল্লিশশো কোটি রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই রয়েছে। তো যাই হোক, এরপরে যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, আটচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে সাত পার্সেন্টের কাছাকাছি। ইদানিং দেখুন এই কোয়ার্টারে এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। আর ডিআই রয়েছে উনত্রিশ পয়েন্ট সত্তর পার্সেন্ট, আর চোদ্দো পার্সেন্টের মতো পাবলিক রয়েছে। মানে এরকম দুর্বল মুহূর্তে মার্কেটে একটু প্রফিট বুকিং হয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যে বিজনেসটা তার মধ্যে কিন্তু গ্রোথটা তারা অব্যাহত ধরে রেখেছে। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এটাও ইনফ্রা সেক্টরেই কাজ করে। তো এটাও কিন্তু একটা ভালো রিটার্ন, মাল্টিপ্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, যেটা গত পাঁচ বছরে তিনশো বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আচ্ছা, কেএনআর কনস্ট্রাকশনের যদি আপনি রিটার্ন দেখেন, গত ছ মাসে বাইশ পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে চার পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো এক পার্সেন্টের মতো রিটার্ন। বহুত দিন ধরে কিন্তু একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তো এই ফেজগুলো যত বড় হয় আর এদিকে যদি আপনার বিজনেসটা ঠিকঠাক থাকে, তবে এগুলো কিন্তু সুযোগ হতে পারে, সুযোগ হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে স্টক লিখিতা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এটা যদি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, বারোশো পনেরো কোটির মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর ভ্যালুয়েশনটাও কিন্তু ঠিকঠাকই সতেরো মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পঁচাশি রয়েছে, তিনশো আট টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট ফোর নাইন পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এদের যদি আপনি দেখেন প্রফিটেবিলিটি দেখুন, সেলস দু হাজার কুড়িতে একশো একষট্টি কিছু কোটি ছিল, তারপরে বছর একশো একানব্বই হলো, দুশো সাতান্ন হলো, তিনশো একান্ন হলো, চারশো বাইশ হলো, পাঁচশো হলো, মানে কনসিস্টেন্সি কনসিস্টেন্টলি কিন্তু বাড়ছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, কুড়ি কোটি ছিল, উনত্রিশ কোটি, পঁয়তাল্লিশ কোটি, ষাট কোটি, ছেষট্টি কোটি, সত্তর কোটি, মানে ধীরে ধীরে কিন্তু তারা বাড়াচ্ছে। বাট লং টার্ম হিসেবে দেখুন কনসিস্টেন্সি কিন্তু তাদের রয়েছে। গত পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, পাঁচ বছরে তিরিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে তিরিশ পার্সেন্ট, গত তিন বছরে বত্রিশ পার্সেন্ট, সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে তাদের ব্যবসার মধ্যে। আর সেই তুলনায় স্টক প্রাইসে কিন্তু সেরকম গতিটা দেখা যায়নি। আর আপনি যদি এর ব্যালেন্স শিটে যান, তিনশো উনিশ কোটি রিজার্ভ রয়েছে, ঋণ একেবারে নেই বললেই চলে, মাত্র দু কোটি ঋণ দেখাচ্ছে, মানে ঋণমুক্ত কোম্পানি, ভীষণ ক্যাশ রিচ কোম্পানি, এবং রিজার্ভও দিন দিন কিন্তু বাড়ছে।
পঞ্চান্ন কোটি ছিল দু হাজার কোটিতে, দু হাজার কুড়িতে, তারপরে একশো চৌত্রিশ হলো, একশো বাহাত্তর হলো, দুশো তিরিশ হলো, দুশো নব্বই, তিনশো উনিশ, কনসিস্টেন্টলি বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে সত্তর পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, ডিআইটা এখনও নেই, আর পাবলিক রয়েছে আঠাশ পার্সেন্টের মতো। মানে এত ছোটো কোম্পানিতে সাধারণত এফআই ডিআইটা থাকে না, তবুও এখানে নজর দেওয়া শুরু করেছে এফআইরা। এফআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে ধীরে ধীরে, অল্প অল্প করে হলেও হোল্ডিংটা বাড়াচ্ছে, আপনি লক্ষ্য করেন দেখুন। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, যেটার পাঁচ বছরের রিটার্ন তিনশো বাহান্ন পার্সেন্টের মতো। ইদানিং হাই থেকে দেখলে মোটামুটি একত্রিশ বত্রিশ পার্সেন্টের মতো কিন্তু ভালো সালো কারেকশনে রয়েছে। তো এরপর স্টকটা দেখে নিই, যেটা হচ্ছে জিকে ওয়্যার লিমিটেড, যেটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া একটা কোম্পানি এবং ইদানিং খুব ভালো ভ্যালুয়েশনে চলছে, চুরাশি টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটি যদি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর চারশো ছেচল্লিশ কোটি, এটা একেবারে মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও দেখুন এগারো রয়েছে মাত্র, খুব attractive valuation. Return on equity বিয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি দেখুন, বুক ভ্যালু ছাব্বিশ আর পঁচাশি রয়েছে বর্তমান শেয়ার দর, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট সেভেন জিরো পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এর যদি আপনি দেখেন লং টার্মের হিসাবে দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো নব্বই কোটি, তারপরে একটু কমে গিয়েছিলো, তারপর দুশো আটান্ন, তিনশো নিরানব্বই, চারশো বারো, চারশো তেত্রিশ, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন ছ কোটি ছিল, তা ছ কোটি থেকে ন কোটি হলো, ন কোটি থেকে চব্বিশ, উনচল্লিশ, উনচল্লিশ, মানে গ্রোথ কিন্তু রয়েছে। আপনি দেখুন গত তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, তিরাশি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত বছর একটু পারফরমেন্স খারাপ হয়েছে, স্টক প্রাইসেও ভালো রকম গতি ছিল, ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, একশো সতেরো কোটি রিজার্ভ রয়েছে, ঋণও রয়েছে মোটামুটি ভালোই আর কি সেই তুলনায় একশো পাঁচ কোটি, কিন্তু সেটা লং টার্মে কিন্তু খুব কমই রয়েছে, বেশিরভাগটাই শর্ট টার্মেই রয়েছে আর কি। আপনারা জানেন যে লং টার্মের ঋণটাই সমস্যা করে, তো সেক্ষেত্রে শর্ট টার্মেই রয়েছে এই ঋণটুকু। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটান্ন পার্সেন্ট প্রোমোটার আর বাকিটা পাবলিক রয়েছে। এখানে এফআইডি এটা কিন্তু এখনও নজর দেয়নি আর কি, একেবারেই মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে এত ছোটো কোম্পানিতে তারা যায় না, কিন্তু তার বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে আর কি, সেজন্য এগুলোকে চুজ করা হয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আর পরে এটা পপুলার কোম্পানি এবং তুলনামূলক অনেক আর কি এর ব্যবসা নিয়ে কিছু বলার নেই। আদানি পাওয়ার লিমিটেড, আদানি বড় গ্রুপের কোম্পানি এবং একটু বড় ধরনের কোম্পানি, এটা এক লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এক লক্ষ নব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা ইদানিং কিন্তু খুব ভালো এসেছে, চোদ্দো পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি সাতান্ন পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো পঁয়তাল্লিশ রয়েছে, চারশো চুরানব্বই, ফেস ভ্যালু দশ রয়েছে। তবে আদানি গ্রুপের এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু ভোলাটিলিটিটা প্রচণ্ড থাকে, কারণ আদানি গ্রুপের সঙ্গে অনেক কিছুই জড়িয়ে থাকে, রাজনীতি ফাজনীতি অনেক, তাদের বিরুদ্ধে অভিযোগ টভিযোগ মাঝে মাঝেই আসে, তো সেক্ষেত্রে ভোলাটাইল হয় স্টকগুলো। তো অন্যান্য স্টকের তুলনায় এটা আমার, আমার ব্যক্তিগত মতামত, যেটা কিন্তু বেশি একটু ভরসাযোগ্য আমার যেটা মনে হয় আর কি। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এর যদি আপনি দেখেন সেলস গত লং টার্মে দেখে নিই একেবারে। দেখুন দু হাজার কুড়িতে ছাব্বিশশো কোটি ছিল, তারপরে সাতাইশশো হলো, আটত্রিশশো হলো, পঞ্চাশ হলো, পঞ্চান্নশো, মানে বাড়ছে কিন্তু দিন দিন। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, বারোশো সত্তর কোটি ছিল, এখন চার হাজার, দশ হাজার, কুড়ি হাজার, বারো হাজার আটশো, এবার একটু কমে গিয়েছে কিন্তু রয়েছে, কিন্তু তাদের কিন্তু গ্রোথ রয়েছে। মাঝখানে অনেক দিন নেগেটিভে ছিল, এখন কনসিস্টেন্টলি তারা প্রফিট করছে এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু এভারেজ গ্রোথ একটা রয়েছে। দেখুন গত তিন বছরে চব্বিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, একশো তেপ্পান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো ইদানিং কিন্তু ভালো সালো একটা কারেকশনই চলছে। যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চুয়াত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের কাছাকাছিই রয়েছে প্রোমোটার, আর প্রোমোটাররা নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, এটা একটা কনফিডেন্সের ব্যাপার। আপনি যদি দেখেন এফআইরা বারো পার্সেন্টের মতো রয়েছে, ডিআই এক পার্সেন্টের মতো রয়েছে, কিন্তু এফআইরাই কিন্তু মানে প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে, এটা একটা কনফিডেন্স যোগায়। আর পাবলিক রয়েছে এগারো পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, যেটা একটা অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে চলে এসেছে। এরপরে আরেকটা স্টক দেখে নেবো, যেটা হচ্ছে জিই শিপিং কোম্পানি লিমিটেড, মানে Great Eastern Shipping Company Limited. তো ও আচ্ছা, আদানি গ্রুপের আপনি যদি রিটার্ন দেখেন গত এক বছরে তেরো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে সাতশো এগারো পার্সেন্টের রিটার্ন। এটা রিসেন্টলি দেখলে হাই থেকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে চারশো তিরানব্বই টাকা চলছে। তো স্টকটি গেল। এরপরের আরেকটা স্টক দেখে নিই, যেটা হচ্ছে জিই শিপিং লিমিটেড। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল হচ্ছে তেরো হাজার কোটি, ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও দেখুন একেবারেই খুব কম, একেবারে ভ্যালুয়েশনটা খুবই লোভনীয় রয়েছে, চার পয়েন্ট বাহান্ন, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নশো পঁয়তাল্লিশ রয়েছে, নশো তেরো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা তিন পয়েন্ট পনেরো পার্সেন্টের মতো। তো এর যদি আপনি দেখেন হিসাবগুলো, দু হাজার কুড়িতে ছত্রিশশো করতো সেলস, তারপরে ছাপ্পান্নশো, বাহান্নশো, এখন পঞ্চান্নশো বাড়াচ্ছে তারা। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, নশো উনিশ কোটি ছিল, এখন আঠাইশশো ছিয়াশি কোটি, মানে কি দুর্দান্ত হারে বাড়ছে আর কি। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন গত তিন বছরে ষোলো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, বিয়াল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। মানে তাদের সেলস গ্রোথ যাটুকু হচ্ছে হচ্ছে, কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু তারা দুর্দান্তভাবে বাড়াচ্ছে। আর স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন, তো গত বছর থেকে কিন্তু একটু ডাউনই রয়েছে। তো যদি ব্যালেন্স শিটটাতে যান, তেরো হাজার কোটির রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে দু হাজার কোটির কাছাকাছি, সাতাইশশো কোটির কাছাকাছি। লং টার্মে দু হাজার কোটির মতো ছিল, আর শর্ট টার্মে সাতশো উনপঞ্চাশ কোটির মতো। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো cash rich company. Share holding প্যাটার্নে যদি যান, তিরিশ পার্সেন্ট মতো প্রোমোটার, এফআই রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো, আর ডিআই রয়েছে পনেরো পার্সেন্টের মতো ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, মানে এই কোয়ার্টারে। ডিআইরাও হোল্ডিং ঠিকঠাকই রেখেছে, মানে মাঝখানে একটু প্রফিট বুকিং করেছিল। তারপরে তিরিশ পার্সেন্ট প্রোমোটার রয়েছে, মানে ঠিকঠাকই রয়েছে। প্রোমোটার, এফআই, ডিআইরা কিন্তু ভরে ভরে রয়েছে, আর উনত্রিশ পার্সেন্টের মতো পাবলিক রয়েছে। তো যাই হোক, এই স্টকগুলো, এগুলো কোম্পানিগুলো ছোটো এবং বাড়ন্ত কোম্পানি এগুলো, এটা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, দশ হাজার কোটির উপরে মার্কেট ক্যাপিটাল। তো যাই হোক, এই কোম্পানিগুলো বর্তমানে আর কি মার্কেট সিচুয়েশনের জন্য হোক, মানে ভ্যালুয়েশন কখন এরকম হয় আর কি, কমে ভ্যালুয়েশনটা কখন অ্যাট্রাকটিভ হয়, যখন একটা হয় শেয়ার দরে তার গতিটা কম থাকবে কিংবা এদিকে তাদের প্রফিটেবিলিটি বাড়তে থাকবে, তবেই কিন্তু এই ভ্যালুয়েশনটা কমতে থাকে। মানে প্রাইস আর্নিং রেশিও, মানে আর্নিং পার শেয়ার বাই না শেয়ার দরকে যদি ইপিএস দিয়ে ভাগ করেন তবেই তো পিই বেরোয়। তো এক্ষেত্রে শেয়ার দরও কমছে, আবার এদের প্রফিটেবিলিটিও ঠিক রয়েছে। তো এক্ষেত্রে দ্রুত কিন্তু তাদের যে যে ভ্যালুয়েশনটা আর কি কমছে আর কি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে আর এদের এই পরিস্থিতি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়াল কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। বা কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।